ইন্ডিয়ান ডাব্লিউডিএম থ্রিটি লোকোমোটিভ নিয়ে কপোতাক্ষ এক্সপ্রেস দুর্দান্ত গতিতে যশোর এর দিকে এগিয়ে যাচ্ছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ডাবল লোকোমোটিভ নিয়ে এক্সপ্রেস টি এগিয়ে যাচ্ছে যেটি এল ইন্ডিয়ান এলএসবি রেখে চলাচল করে এই ট্রেনটির শেষে একটি ডেড় ইঞ্জিন রয়েছে যেটি এখন কপতক্ষ এক্সপ্রেসের সাথে নিয়ে রাসায় অভিমুখে চ চলছে